রাজশাহীর এই আমগুলো এতই মজা যে আমি সেকেন্ড টাইম অর্ডার করেছি। আর এখন তো আমের সিজন শেষ, বাজারে যে আমগুলা পাওয়া যায় এগুলা খেতে একদমই মিষ্টি হয় না, আর মানে একদমই ভালো হয় না খেতে, আর ফরমালিন তো দেওয়া থাকেই। তো আমি রাজশাহী থেকে এই আমগুলো অর্ডার করছিলাম। আর এবার দুই রকমের আম অর্ডার করেছি। এখানে আম আছে হচ্ছে গৌরমতি আর হচ্ছে কাটিমন, কিন্তু সব থেকে বেশি মজা হচ্ছে গৌরমতি আমটা। আর এই আমটা একদমই ফরমালিন মুক্ত, এই জন্য বাসায় খুব বেশি দিন রেখে খাওয়া যায় না, খুব দ্রুত খেয়ে ফেলতে হয়। তো এই জন্য আমি যেটা করি, যাতে করে একটু বেশি দিন ধরে আমি খেতে পারি আস্তে আস্তে করে, তো যখন পেকে যায় আমগুলা তখন আমি এটা দেখে ফ্রিজে রেখে দিই, নর্মাল ফ্রিজে। তো দেখা যায় যে অনেক দিন পর্যন্ত এটা নর্মাল ফ্রিজে ভালো থাকে। আর এই আমগুলোর গায়ে দাগ দেখা যাচ্ছে, এটা হয়তো বা শেষের দিকে, এই জন্য আমগুলাতে এরকম দাগ হতে পারে। আর এখন আমি যে আমটা দেখাচ্ছি এটা হচ্ছে কাটিমন আম, অনেকেই হয়তো বা চিনে থাকবে। এটা আমটা আমার কাছে অত বেশি মজা লাগে না, কেন জানি না, কিন্তু সব থেকে বেশি মজা হচ্ছে এই গৌরমতি আমটা। আর কাটিমন আমটাও যদি পেকে যায় একদমই তখন ভালো লাগে এটা খুব খেতে। বিশেষ করে সব রেস্টুরেন্টগুলোতে ম্যাঙ্গো স্টিকি রাইস কিন্তু এই কাটিমন আম দিয়েই হচ্ছে করে, তো তখন কিন্তু খেতে খুব মজা লাগে। তো এই জন্য একটু সময় লাগে এই কাটিমন আমটা পাকতে, বাট গৌরমতি আমটা খুব দ্রুতই পেকে যায় এবং খেতে অনেক মজা হয়।